আপনি জানেন কি, ইসলামের ইতিহাসে এমন একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে যা ঘটবে উপমহাদেশে এই ভারতবর্ষেই। একটি যুদ্ধ যা কেবল সামরিক সংঘর্ষ নয়, বরং ইমান ও কুফরের মাঝে এক চূড়ান্ত মুখোমুখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই যুদ্ধের কথা বলেছেন। এই যুদ্ধকে বলা হয় গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ হিন্দের যুদ্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা শুনছেন Ummah Kantho, একটি প্ল্যাটফর্ম যেখানে হাদিসের আলোয় ইতিহাস পুনরুজ্জীবিত হয় আর সত্য উদ্ভাসিত হয় আবেগে নয়, বরং ইলমের আলোয়। চলুন আজ আমরা এক পবিত্র হাদিস দিয়ে শুরু করি, যা আমাদের চিন্তার জগতে কম্পন তোলে। হাদিস: আমার উম্মাহ একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন। তারা রাজাদের শিকল পরাবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন। তারা যখন সিরিয়ায় ফিরে আসবে তখন সেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাবেন। মুসনাদে আহমদ ২৩৪৬৭, হাকিম সহি। এই হাদিস স্পষ্ট করে জানায় ভারতবর্ষের ভূমিতে এক যুদ্ধ ঘটবে যেখানে মুসলমানরা বিজয় অর্জন করবে এবং সেই যুদ্ধ হবে একটি ভবিষ্যতের বিপ্লবের অংশ। তবে এই যুদ্ধ কি অতীতে ঘটে গেছে নাকি ভবিষ্যতে ঘটবে? ইতিহাসবিদ ইবনে কাসির, তাবারি এবং হাফিজ জাহাবি বলেন, এই হাদিসে বর্ণিত গাজওয়াতুল হিন্দ অতীতের কোনো যুদ্ধ নয়, বরং এটি শেষ যুগে সংঘটিত হবে। এই যুদ্ধের প্রেক্ষাপট কি? ভারত উপমহাদেশে ইসলাম বহু শতাব্দী ধরে রয়েছে, তবে এখানে কখনোই শান্তিপূর্ণ ইসলামী শাসন দীর্ঘ সময় স্থায়ী হয়নি। বর্তমানে মুসলমানরা এই অঞ্চলে সবচেয়ে বেশি নির্যাতিত। কাশ্মীর, গুজরাট, আসাম, মিজোরাম প্রতিটি অঞ্চলে একটি নীরব ইসলাম বিরোধী ফিতনা কার্যকর রয়েছে। মুসলিম উম্মার নেতৃত্ব ছিন্ন ভিন্ন আর ইমান ভিত্তিক প্রতিরোধ প্রায় নিঃশেষ। তবে হাদিসে বলেছে এই অবস্থার শেষ হবে। আল্লাহ এমন এক বাহিনী পাঠাবেন যারা শুধু রাজনৈতিক নয়, বরং আত্মিকভাবে প্রস্তুত থাকবে। এই যুদ্ধে অংশগ্রহণকারী মুসলমানদের মর্যাদা হাদিসে এমনভাবে বলা হয়েছে, তারা শাহাদাত অথবা মাগফিরাতের কোনো একটিতে সফল হবে। যারা এই যুদ্ধে অংশ নেবে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন। হাকিম মুস্তাদরাক। এই ভবিষ্যৎবাণী কি আজ বাস্তবের দিকে এগোচ্ছে? আমরা যদি দেখি পাকিস্তানে মুসলিম রাষ্ট্র ব্যবস্থার ব্যর্থতা, ভারতের মুসলিম নির্যাতন, বাংলাদেশে মুসলিমদের ইমানে দুর্বলতা, আফগানিস্তানের আত্মঘাতী প্রতিরোধ, সবকিছুই যেন একটা যুদ্ধের প্রস্তুতির আলামত বহন করছে। প্রশ্ন হল, এই যুদ্ধের উদ্দেশ্য কি? এটি কেবল কোনো রাজ্য বিজয়ের উদ্দেশ্য নয়, এটি একটি আখেরি জামাতের প্রতিষ্ঠা, একটি নবুয়তের খেলাফতের পুনর্প্রতিষ্ঠা, যার মাধ্যমে ভারত উপমহাদেশে আবার কুরআনের শাসনে ফিরে যাবে।
এটি একটি এমন যুদ্ধ যেখানে নেতৃত্ব দেবে এক ইমানদার সেনা, যারা আল্লাহকে ভয় করে আর কুফরের বিরুদ্ধে জীবন দিতে প্রস্তুত। একটি যুদ্ধ তখনই ভয়ঙ্কর হয় যখন তা ঘোষণা ছাড়াই শুরু হয়। আর যদি সে যুদ্ধ হয় হাদিসে ঘোষিত, তবে সেটি কেবল যুদ্ধ নয়, এটি এক ঐশী বাস্তবতা যা পাল্টে দিতে পারে ইতিহাসের গতিপথ। আজ আমরা জানব গাজওয়াতুল হিন্দ কিভাবে ধীরে ধীরে বাস্তবের দিকে এগোচ্ছে, এর নেতৃত্বে কাদের হাত থাকবে এবং এই যুদ্ধ কিভাবে দাজ্জালের আগমন ও মাহাদির যুগের সাথে যুক্ত হবে। হাদিস বিশ্লেষণ, সময় ও চিহ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দেবেন, তারা হিন্দু রাজাদের শিকল পরাবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন। আবু দাউদ 2539, মুসনাদে আহমদ। এই হাদিসের ভাষা ভবিষ্যৎ নির্দেশ করে। করবেন আরবিতে এটি মুস্তাকবাল, কাল, অর্থাৎ এখনও ঘটেনি, ঘটবে ভবিষ্যতে। ইসলামী গবেষকগণ বলেন, এই যুদ্ধ ইমাম মাহাদির আগমনের কিছু পূর্বে বা তার শাসনের শুরুতে ঘটবে। হাফিজ ইবনে কাসির বলেন, এই যুদ্ধ এমন এক সময় যখন পৃথিবী জুলুমে ছেয়ে যাবে আর মুসলমানরা হবে বিভ্রান্ত। আল বিদায়া ওয়ান নিহায়া। এখানকার বাস্তবতা কি সেই প্রস্তুতি? হ্যাঁ, চলুন দেখি কিছু বাস্তব চিত্র। ভারতের মুসলিমরা আজ সবচেয়ে বড় জনগোষ্ঠী হয়েও সবচেয়ে বেশি নিপীড়িত। কাশ্মীরের দুঃখ, গুজরাটের দাঙ্গা, সিএএ এবং এনআরসির বিতর্ক সবই এক নীরব নিপীড়নের কাহিনী। বাংলাদেশ ও পাকিস্তানে ইসলামপন্থী শক্তিকে রাজনৈতিকভাবে দমন করা হচ্ছে। আফগানিস্তানে বারবার ইসলামী প্রতিরোধ দমন করার চেষ্টা করা হয়েছে। মিডিয়ার সামনে ইসলামের ভাবমূর্তি নষ্ট করা হয়েছে আর ধর্মনিরপেক্ষতার নামে মুসলিম সমাজে আত্মগ্লানি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছু সম্মিলিত রূপই গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট। নেতৃত্ব কার হাতে থাকবে? এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভবিষ্যতের যুদ্ধ মানেই ভবিষ্যতের সেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সিরিয়ায় ফিরে আসবে এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাবেন। হাকিম সাহি। এখানে বোঝা যাচ্ছে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা ইমাম মাহাদির জামাত বা ঈসা আলাইহিসসালামের সহচর্যের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এরা হবে এক বিশেষ ইমানি বাহিনী, যারা কেবল বাহুবলে নয়, বরং তাকওয়া, তওবা ও আত্মশুদ্ধির উপর প্রতিষ্ঠিত। তাদের নেতৃত্ব তেমনই একজন নববী চরিত্রের অধিকারী, আখিরাতমুখী, দ্বীনি সেবায় নিবেদিত। গোপন ষড়যন্ত্র, দাজ্জালের প্রস্তুতি পর্ব। গাজওয়াতুল হিন্দ শুধু এক যুদ্ধ নয়, এটি একটি পূর্ব সংকেত।
দাজ্জালের আগমন ও মাহাদির শাসনের আগমনের। আজ ভারত উপমহাদেশে ইসলামকে সন্ত্রাসবাদ, বিকৃত ইতিহাস, কুলচারে ভাঙা রূপে উপস্থাপন করা হচ্ছে। মুসলিম তরুণদের মন থেকে সরিয়ে ফেলা হচ্ছে ইসলামের গৌরবময় ইতিহাস। কুফরি শক্তিগুলো চাইছে মুসলমান যেন চিনতেই না পারে কি তার ইতিহাস আর কি তার ভবিষ্যৎ ভূমিকা। এই সবই একটি প্রোগ্রামড ষড়যন্ত্র, যার শেষ ধাপে রয়েছে গাজওয়াতুল হিন্দ। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? এই যুদ্ধ আমাদের আমলের যুদ্ধ। এটি কেবল তরবারির নয়, বরং হৃদয়ের জিহাদ, সত্যের পাশে দাঁড়ানোর যুদ্ধ। প্রিয় ভাই ও বোনেরা, এই যুদ্ধ কারা লড়বে তা এখনই ঠিক হচ্ছে। আমাদের রাতের কান্না, আমাদের সত্যবাদিতা, আমাদের তওবা, এই সব হয়তো আমাদেরকে সেই দলের একজন বানিয়ে দিতে পারে। পৃথিবীর ইতিহাসে অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু কিছু যুদ্ধ কেবল ভূখণ্ড দখলের জন্য নয়, তা হয় আত্মার জাগরণের জন্য, তৌহিদের পতাকা উঁচু করার জন্য। গাজওয়াতুল হিন্দ এমনই এক যুদ্ধ যেখানে বিজয়ের পরিণতি কেবল রাজ্য নয়, বরং জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন। হাকিম, মুসনাদ আহমদ ২৩,৪৬৭। এই ক্ষমা কেবল একজন ব্যক্তির নয়, বরং একটি জামাতের জন্য, যারা ঈমান নিয়ে, তাকওয়া নিয়ে দুনিয়ার সব লোভ লালসা ত্যাগ করে আল্লাহর রাহে রওনা দিয়েছেন। এই যুদ্ধের পর কি হবে? হাদিসে বলেছে তারা ফিরে আসবে শামে, অর্থাৎ সিরিয়ায়, যেখানে তারা দেখবে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম নেমে এসেছেন। এটি স্পষ্ট ইঙ্গিত করে গাজওয়াতুল হিন্দ দাজ্জালের যুদ্ধের ঠিক পূর্বে সংগঠিত হবে। এ যুদ্ধে মুসলমানদের এক নতুন যুগের সূচনা হবে, যেখানে তাওহীদ ফিরে আসবে ভারতবর্ষে। ইসলাম হবে গর্বের পরিচয়, আর কুরআনের আইন হবে জীবনের মূল নীতি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি করছি এই আগমনকে সামনে রেখে? আমরা কি সত্যের বাহিনীতে যোগ দিতে প্রস্তুত? আমরা কি নিজেদের ভেতর সেই ঈমান তৈরি করতে পেরেছি যার জন্য গাজওয়াতুল হিন্দের ময়দানে দাঁড়ানো যায়? কোনো বাহিনীর অস্ত্র থাকে বাহুতে, আর বিজয়ের রহস্য থাকে অন্তরে। এই যুদ্ধের সেনারা হবে রাতে কান্নার মানুষ, দিনে জিহাদের সৈনিক, যারা দিনকে ভালোবাসবে দুনিয়ার চেয়ে বেশি। আজ আমরা যদি নিজেরাই আমাদের পরিবারকে গায়রে ইসলামী সংস্কৃতির মধ্যে ডুবিয়ে রাখি, শরিয়াহ জীবন থেকে আলাদা করে রাখি, আল্লাহর আইন অবজ্ঞা করি, তবে কিভাবে আমরা সেই জামাতের অন্তর্ভুক্ত হব? আমাদের প্রস্তুতি কিভাবে হবে? ১. তাকওয়া অর্জন, সচ্চরিত্র, হারাম থেকে দূরে থাকা, গীবত ও রিয়া বর্জন। ২.
দিনী ইলম অর্জন, কুরআন বুঝে পড়া, সহি হাদিস জানা, আত্মশুদ্ধিমূলক কিতাব অধ্যয়ন। 3. আমলের পয়গাম ছড়িয়ে দেওয়া, পরিবার ও সমাজে ইসলামের দাওয়াত দেওয়া, সত্যের পক্ষে অবস্থান নেওয়া। 4. দোয়া ও কান্না, আল্লাহর কাছে চাইতে থাকা, হে আল্লাহ, আমাকে সত্যের সৈনিক বানাও, আমি যেন কুফরের পতনের সাক্ষী হতে পারি। গাজওয়াতুল হিন্দের শিক্ষা কি? এই যুদ্ধ কেবল ভূখণ্ড দখলের বার্তা নয়, এটি মুসলমানদের পরিচয় পুনরুদ্ধারের বার্তা। এটি দাজ্জালীয় সভ্যতার পতনের শুরু, ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের যুগের সূচনা। আপনি যদি চান সেই ইতিহাসের অংশ হতে, তাহলে এখনই নিজেকে গড়ে তুলুন, হাদিসের আলোয় জীবন আলোকিত করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ যারা রাতের নিস্তব্ধতায় কেঁদে ফিরে আসছেন আল্লাহর দিকে, তাদের চোখের অশ্রু দিয়ে গড়া হবে সেই সোনা, যারা গাজওয়াতুল হিন্দের অংশ নেবে, যারা দুনিয়ার দম্ভ ভেঙে ফেলবে, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছে, তারাই বিজয় আনতে পারবে। আপনিও হতে পারেন সেই দলের একজন। আপনি যদি সত্যের এই কণ্ঠস্বরকে আরও দূরে ছড়িয়ে দিতে চান, তাহলে Ummah Kantho এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন, কারণ আমরা শুধু গল্প বলি না, আমরা আয়াতকে জাগাই, ইমানকে শক্ত করি আর ভবিষ্যতের জন্য প্রস্তুত হই। ইনশাআল্লাহ পরবর্তী সিরিজে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।